পিঠা খেতে ভালো কার না লাগে, বিশেষ করে পিঠা প্রেমীদের জন্য নিয়ে আসলাম আজকের পর্বে তালের রসবড়ি বা তালের রসমঞ্জরি পিঠা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটি প্যানে নিয়ে নিয়েছি দেড় কাপ জাল করা তরল দুধ, আরও নিচ্ছি দেড় কাপ তালের পিউরি। আমি এখানে তালটা জাল করে ঘন করে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, দু টেবিল চামচ চিনি। এখন চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে সবগুলো উপকরণ মিলিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল। আমি এখানে ফ্রেশ নারকেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ফ্রোজেন নারকেলও দিতে পারবেন। এখন মিশ্রণটিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মিশ্রণটিতে বলক চলে এসেছে। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে মিশ্রণটিকে দু মিনিটের মতো জাল করে নিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ আটা, আরও দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি। এই পিঠা তৈরিতে সুজিটা স্কিপ করবেন না, অবশ্যই সুজিটা দেওয়ার চেষ্টা করবেন। সুজি দেওয়া হলে পিঠাগুলি খুব সহজে শিরা টেনে নেবে আর অনেক রসালো হবে। তো আমার এখানে আরও কিছুটা আটা লাগবে। আমি এখানে ওয়ান থার্ড কাপ আটা নিয়েছি। আটা দিয়ে ভালোভাবে মিলে নিচ্ছি। এখন চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। পিঠার খামিরটা একদম তৈরি, এখন নামিয়ে নিচ্ছে। তো খামিরটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। কিছুটা গরম থাকা অবস্থায় পিঠার খামিরটা ভালোভাবে মুথে নিতে হবে। আমি কিছুটা আটা ছড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে তেল বা ঘি দিয়েও এই খামিরটা মুথে নিতে পারেন। তো আমি সামান্য একটু ঘি দিয়েছি, এতে করে খামিরটা হাতে আটকে থাকবে না। আমার খামিরটা একদম পারফেক্ট। এখন পিঠা তৈরি করে নেব। পিঠা তৈরি করার জন্য আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি, তেল বা ঘি যে কোনো একটা নিলেই হবে। এখন কিছুটা খামির হাতে তালুতে নিয়ে গোল করে নিচ্ছি। আপনারা চাইলে ডাইসের মাধ্যমে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি কুকি কাটার দিয়ে সহজ একটা ডিজাইন করে নিচ্ছি।
আর বাকিগুলো একটু লম্বাটে শেপ বা ডিম্বাকৃতির করে নিচ্ছি। এখানে একটা ছুরির সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। পিঠাগুলো ডিজাইন করার সময় ছুরিতে একটু তেল লাগিয়ে নেবেন। তো আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য একটি প্যানে নিচ্ছি এক কাপ চিনি, আর এক কাপ চিনির সাথে নিচ্ছি দেড় কাপ পানি। দিচ্ছি দুটো সবুজ এলাচ। এখন চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় জাল করার পর শিরাটা ফুটে উঠেছে। তো শিরাটা ফুটে ওঠার পরও আরও তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন পিঠাগুলো ভাজার জন্য একটি প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এখন প্যানে একেবারে যতগুলো পিঠা দেওয়া যায় ততগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। পিঠাগুলো ওলট পালট করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। পিঠাগুলো ভালোভাবে ভাজা না হলে পরবর্তীতে কিন্তু পিঠাতে শিরা ভালোভাবে ঢুকবে না। তো পিঠাগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলো তুলে নিচ্ছি। তো একইভাবে বাকি পিঠাগুলো ভেজে নেব। আমি শিরাটা এতক্ষণ ঢেকে রেখেছিলাম, এখনও কুসুম গরম আছে, তবে অবশ্যই কিছুটা গরম শিরা এই পিঠা ছাড়তে হবে। এখন সবগুলো পিঠা সমানভাবে ছড়িয়ে দিচ্ছে, যাতে সবগুলো পিঠাই সমানভাবে শিরা ঢুকতে পারে। আমি এখন পিঠাগুলো ত্রিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। ফিরে আসলাম ত্রিশ মিনিট পর। দেখুন পিঠাগুলো রসে টইটম্বুর হয়ে আছে, আর আমার এখান থেকে অনেকগুলো পিঠা মিসিং হয়ে গেছে। এখন পরিবেশন করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করবেন। ডেকোরেশনের জন্য কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দেবেন, সেই সাথে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এখন একটা পিঠা কেটে দেখাচ্ছি। পিঠাগুলো যেমন সফট হয়েছে তেমনই খেতে অনেক মজা হয়েছে। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।